আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ্ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত গ্রাহক, বাংলাদেশের 1 নম্বর ব্র্যান্ড কোম্পানি BSRM company. এই অ্যাঙ্গেল পাতির জগতে সবচেয়ে 1 নম্বর ব্র্যান্ড হইতেছে BSRM company. তো এই BSRM কোম্পানির আমরা এখানে 450 কেজির মতন মাল তৈরি করতেছি। 450 কেজি, এখানে সব অ্যাঙ্গেল এবং স্কোয়ার বারের গ্রিল আমরা তৈরি করতেছি। অ্যাঙ্গেল দিয়ে ফ্রেম করা হয়েছে, আর এখানে চার সুতা স্কোয়ার বার দিয়ে আমরা গ্রিলটা রেডি করতেছি। মাশাআল্লাহ, ওয়েল্ডিংগুলো খুবই একবারে মজবুত করে দেয়া আছে। আর BSRM কোম্পানির এই প্রোডাক্টের মালের একটু কোয়ালিটি ফিনিশিং মাশাআল্লাহ অনেক চমৎকার। তাই যদি আপনারা বাসাবাড়ি কোনো গেট গ্রিল ইত্যাদি প্রোডাক্ট তৈরি করতে চান, তাহলে আমি সাজেস্ট করব অবশ্যই আপনারা BSRM কোম্পানির মাল দিয়েই করবেন। আর যদি বাজেট একটু বেশি হয়, তাহলে আপনারা SS দিয়ে করতে পারেন, কারণ SS দিয়ে করলে আপনাদেরকে মরিচা আসবে না, জঙ্গে খাবে না এবং রং করার কোনো ঝামেলা নেই। আর এগুলো অবশ্য মাঝে মাঝে 2-3 বছর পর পর রং করতে হবে। তো দেখতে অনেক চমৎকার এবং সিকিউরিটির দিক থেকে মাশাআল্লাহ অনেক হেভি সিকিউরিটি, কারণ এখানে স্টেপ বাই স্টেপ দেওয়া আছে। এখানে কাটতে গেলে পুরো স্কোয়ার বারটা কাটতে হবে। আর যখন আপনারা বিভিন্ন ডিজাইন করে নিতে চান, তখন অবশ্য বিভিন্নভাবে ডিজাইন আমাদেরকে করতে হয়, তখন জয়েন্টগুলো বেশি পড়ে যায়। তো বেসিস করবে আপনাদের পছন্দের উপর, যেরকম প্রোডাক্ট, মানে যেরকম আপনাদের গেট গ্রিলের প্রয়োজন, সেরকম গেট গ্রিলও অবশ্য আমরা দিতে পারবো। আমাদের লোকেশন উত্তরবঙ্গ, দিনাজপুর জেলা, চিরিরবন্দর সদর। এখান থেকেই মূলত সারা বাংলাদেশে কুরিয়ারে মালগুলো পাঠানো হয়। আমাদের এখানে অর্ডার দেওয়ার সিস্টেম, অর্ডারে কিছু টাকা আপনাদেরকে অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে। এই কনফার্ম করার পর যখন মালগুলো আমাদের পরিপূর্ণ ক্লিয়ার হয়ে যাবে, তখন মালগুলো নিয়ে আপনারা রিসিভ করতে পারবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।